KFC র ভিতরে যেয়ে কি একটা অবস্থার ভিতরে পড়লাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব, কি হলো না হলো। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছে। তো এখানে আজকে আমরা চলে এসেছিলাম KFC তে। তো KFC তে হঠাৎ করে অনেক দিন হয়েছিল খাওয়া হয় না, তো আমি আর শুভ মিলে আমার ছেলে মানে প্ল্যান করলাম যে ছুটির দিন আছে তাহলে আমরা সবাই মিলে যাই, তো ওখানে যেয়ে KFC তে যেয়ে খাওয়া দাওয়া করে আসবো। তো ভিতরে যেতে না যেতে আমরা এমন একটা ভয়ানক অবস্থায় পড়েছি, সেটা হলো বসার কোনো আমরা প্লেস খুঁজেই পাচ্ছি না, আমরা কোথায় বসবো বা কী করব, মানে কোনো কিছু দেখছি না। শুধু এই অবস্থাটা আমাদের না, আমাদের সাথে অনেকজনের এটা হয়েছে, আর অনেক মানুষ এভাবে দাঁড়ায় ছিল, কিছু করার নেই ভাই, KFC চিকেন খেতে হলে তো একটু ওয়েট করতেই হবে, এমন একটা অবস্থার ভিতর পড়ে গিয়েছি। তো অবশেষে শুভ ওখানে যেয়ে অর্ডার দিয়ে এসেছে, আর অর্ডার দিতে যেয়ে ওখানেও সে লোকে বলছে যে ভাইয়া অর্ডারটা একটু লেট হবে, যেমন আধা ঘন্টার মতন লাগবে, তিরিশ মিনিট আপনার ওয়েট করতে হবে। তো আর কি করার, যে আমরা বলছি যে এমনি তো বসার প্লেস পাচ্ছি না, তো সমস্যা নাই, তুমি অর্ডার দিয়েই আসো। তো আধা ঘন্টা আমরা ওয়েট করতে করতে তার আগ দিয়েই আমরা সিট পেয়ে গেছি। তো অবশেষে আমরা বসে পড়লাম, আর এই তো আমাদের খাবার এসেছে, আর এখানে আমি খাবারটা টেস্ট করছিলাম। আর এটা বলার কিছুই নেই, KFC র চিকেনটা সবসময় অনেক মজা হয়, এটা সবাই কম বেশি আমরা জানি। তো আমার কাছে একটা জিনিস হাস্যকর খুবই লেগেছে, সেটা হলো যে ওই যে আমরা দাওয়াত খেতে গেলে হয় না যে মানে চেয়ারের জন্য আমরা ওয়েট করি কখন আরেকজন উঠবে আমরা বসবো, তো আমরা সিটের পিছে যেয়ে দাঁড়ায় থাকি। তো ওরকম একটা অবস্থা হয়ে গেছিলো, কে কখন KFC র চিকেন খেয়ে উঠবে আর আমরা কখন বসবো, মানে এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আমি আর আমার দেবর মিলে ওখানে খুব হাসাহাসি করছিলাম, মানে একটা লজ্জার অবস্থার ভিতর পড়ে গেছিলাম। তো যাই হোক, KFC খাওয়া দিয়ে কথা, তো আমি তো KFC পেয়ে খুব মজা করে খাচ্ছি, সেটা তো দেখতেই পাচ্ছেন। তো আমার ছেলে দেবর আমরা মিলে খুব সময় নিয়ে ওখানে খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়া শেষ করে মানে গরম খেয়ে এখন আমরা যখন বাড়ি ফেরার পথে একটা জুসের দোকান দেখলাম, তো সেখানে দেখলাম সব পদের জুস ঠান্ডা ঠান্ডা বিক্রি করছিল। তো শুভকে বললাম যাও ওখানে যে তুমি অর্ডার দিয়ে এসো। তো একটা ছিল আমের জুস, তরমুজের, আর আমার ছেলে খাবে কুল কফি, তো ওর জন্য ওটা নিয়ে নিলাম। তো ছোটো মানুষ তো বুঝে নি ওর যেটা বায়না। তো এই তো আমরা এখানে নিলাম তিনজনের জন্য তিনটা আলাদা আলাদা টেস্টের জিনিস নিয়ে নিয়েছিলাম। আর এটা নিয়ে আমরাই তো খাচ্ছি। আর আমার ছেলেকে বলছি কেমন লাগলো তোমার, তো আমার ছেলে বলতেছে হুম খুব টেস্টি। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আশা করছি খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।